দেশের সর্বোচ্চ আদালতের নির্দেশনা থাকলেও এতদিন বৃদ্ধাঙ্গুলি দেখাতো আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। যে কাউকে উপরের মহলের নির্দেশে গ্রেপ্তার ছিল অলিখিত নিয়ম। তবে ১২৭ বছরের পুরনো সেই ফৌজদারি কার্যবিধিতে বড় ধরনের পরিবর্তন আনে অন্তর্বর্তী সরকার। সংশোধিত বিধানগুলোতে গ্রেপ্তার, তদন্ত, জামিন, বিচার সহ পুরো প্রক্রিয়ায় বেশ কিছু মৌলিক পরিবর্তন এসেছে। বিনা পরোয়ানায় ৫৪ ধারায় গ্রেপ্তার করতে হলে কারণ উল্লেখ করতে হবে। বাসা ছাড়া অন্য কোথাও কাউকে গ্রেপ্তার করা হলে ১২ ঘন্টার মধ্যে জানাতে হবে নিকটাত্মীয়কে। এই সময়ের মধ্যে তার পছন্দের আইনজীবীর সাথে কথা বলার সুযোগও দিতে হবে।
মবের মধ্যে কাউকে অ্যারেস্ট করা হলো, তখন মব কন্ট্রোল করার পরে করতে হবে। অর্থাৎ যত দ্রুত সম্ভব এই জিনিসটাকে রেকর্ড করে পুলিশের একটা ডায়েরিতে রেকর্ড করে সেখানে স্বাক্ষর নিতে হবে। তাহলে এটার মাধ্যমে এই যে আপনার অ্যারেস্টের।